হাতে গোনা আর কয়েকটা ঘন্টা বাকি। আমরা আশা করব আপনারা সকলে আসবেন এবং এই খেলাকে সাফল্যমণ্ডিত করবেন। আমাদের Canning football YouTube channel, Facebook page, ইনস্টাগ্রামে সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাবেন। ম্যাচের এক্সক্লুসিভ শর্ট, রিলস, টাইব্রেকার, প্রত্যেকটা উত্তেজনা মুহূর্ত আমরা দেখানোর চেষ্টা করবো। তোমরা যদি হেল্প করো এই ভিডিওটি শেয়ার করে, তাহলে আমি আরও উৎসাহ হব। তাই সকলকে অনুরোধ করবো ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য। প্রথম দিনে যে চারটি দল অংশগ্রহণ করতে চলেছে, সেই চারটি দলের নাম আমি ঘোষণা করছি। প্রথম উদ্বোধনী দিনে প্রথম ম্যাচ থাকবে SH jewellers Chennai Haringhata Nadia versus New Town Sports Football Academy এবং উদ্বোধনী দিনে দ্বিতীয় ম্যাচ থাকবে SB 11 Paschim Medinipur versus Sania Tour and Travels Kadamtala Kola Hazra Dakshin 24 Pargana. আর এই খেলার শুভ উদ্বোধন হবে 11ই জানুয়ারি 2026, স্থান জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয় স্টেডিয়াম মাঠ। MLA cup 2026 আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয় স্টেডিয়াম মাঠে। চাইবো এমএলএ সাহেব আমাদের জন্য আরও ভালো কিছু করুক, এর জন্য কিন্তু আপনাদের সকলকে মাঠে আসতে হবে এবং উৎসাহ করতে হবে।
2017 সাল থেকে দেখতে দেখতে এই 9টি বছর পদার্পণ করেছেন। আমরা জানি এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট। তাঁর মনে অনেক আশা প্রত্যাশা এই ক্যানিং পূর্ব বিধানসভা নিয়ে, ক্যানিং টু ব্লক নিয়ে আছে। তিনি সর্বদাই মানুষের পাশে থেকে কাজ করেন। তার অনন্য একটা এই এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট, কীভাবে মানুষের পাশে থাকতে হয়, কীভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়, সেটা তিনি সর্বদাই সেটা করে বেড়ান। আমরা দেখতে দেখতে আজকে শনিবার, আগামীকাল রবিবার ঠিক তিনটের সময় এমএলএ কাপের শুভ উদ্বোধনীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। চারটে টিম, কালকে দুটো ম্যাচ হবে, চারটে টিম খেলবেন। আমরা এর আগে আমাদের প্রিয় বিধায়ক সাহেব তিনি অনেকবারই ফেসবুক লাইভ করে তিনি জানিয়ে দিয়েছেন এবং দেখতে দেখতে আর কয়েকটি ঘন্টা বাকি আছে। আমরা শুভ বুদ্ধি ব্যক্তিবর্গদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, সেই সাথে সাথে ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি প্রিয় বিধায়ক সাহেবের পক্ষ থেকে, আপনারা আসুন। আর কয়েক ঘন্টা অপেক্ষার পরে আমরা একটা নূতনত্ব ম্যাচ এবারে আমরা দেখতে পাবো। আমরা প্রতি বছরেই আমাদের প্রিয় বিধায়ক সাহেব ক্যানিং পূর্ব বিধানসভা তথা ভাঙড় বিধানসভা জুড়ে ফুটবল টুর্নামেন্টের টিম তিনি করেন। এবারে তার অনন্যভাবে একটি প্রতিটি জেলায় একটি করে টিম নিয়েছে, ঝাড়গ্রাম থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা থেকে শুরু করে বর্ধমান, মেদিনীপুর, এরকম বিভিন্ন জেলার বিভিন্ন রকম বিভিন্ন ধরনের টিম আছে। বড় বড় টিমের প্লেয়াররা এখানে খেলা করবেন, অংশগ্রহণ করবেন। আমরা ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলীকে আরও একবার আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল আসুন। আমাদের প্রিয় বিধায়ক সাহেব থাকবেন, আমাদের সাংসদরা থাকবেন এবং সেই সাথে সাথে প্রশাসনিক কর্মকর্তারাও তাঁরাও থাকবেন, আমরাও থাকছি। আপনারা আসুন, খেলাটা উপভোগ করুন, আনন্দ করুন। এবং সর্বোপরি আমরা জানিয়ে রাখি, আপনারা প্রত্যেকেই জানেন বহুবার প্রিয় বিধায়ক সাহেব ফেসবুক লাইভ করে আপনাদেরকে অবগত করেছেন, জানিয়েছেন যে এবারে যে প্রাইজ মানি, প্রথম পুরস্কার হচ্ছে 5 লক্ষ টাকা, পালসার মোটর সাইকেল, সুদৃশ্য ট্রফি সহ খাসি আছে, ভেটকি মাছ আছে। সুন্দরবন অধ্যুষিত এলাকার আমরা মানুষ, সেই জন্য আমাদের প্রিয় বিধায়ক সাহেব ভেবেছেন মধু দেওয়ার বন্দোবস্ত তিনি করেছেন এবং আরও অনেক পুরস্কার তিনি রেখেছেন। দ্বিতীয় পুরস্কার, যে সেকেন্ড পুরস্কার যেটা হিসাবে থাকছেন 4 লক্ষ টাকা, পালসার মোটর সাইকেল সহ, সুদৃশ্য ট্রফি সহ, খাসি সহ, ভেটকি মাছ সহ, মধু সহ আরও অন্যান্য পুরস্কার থাকছে। এছাড়া তৃতীয় পুরস্কার থাকছে পালসার মোটর সাইকেল এবং সুদৃশ্য ট্রফি। চতুর্থ পুরস্কার পালসার মোটর সাইকেল, সুদৃশ্য ট্রফি। এবং হেরে যাবে অর্থাৎ কোয়ালিফাই করতে পারবে না, তাদের জন্য ফ্রিজের বন্দোবস্ত আমাদের প্রিয় বিধায়ক, মানবিক বিধায়ক সাহেব তিনি রেখেছেন। এবং যারা খেলা দেখতে আসবেন ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলীর জন্য তিনি লটারির ব্যবস্থা করেছেন। যে লটারির টিকিটটা আমাদের যে 3টি গেট আছে সেই গেটে আমাদের ফ্যান ক্লাবের ছেলেরা এবং সেবা ফাউন্ডেশনের ছেলেরা তারা থাকবে, সেখান থেকে আপনারা টিকিট নেবেন বিনামূল্যে। এই রকম প্রিয় বিধায়ক, মানবিক বিধায়ক আমরা আর দেখতে পাবো না, কারণ সর্বদাই তিনি মানুষের জন্য ভাবেন। খেলোয়াড় প্রেমী যারা মানুষ আছে তারা আসবেন এবং লটারির মধ্য দিয়ে বিভিন্ন পুরস্কার তারা জিতে নিয়ে যাবেন। এই পরিবেশ তিনি আমাদের প্রিয় বিধায়ক সাহেব তৈরি করেছেন। আতিকুল ভাই অত্যন্ত ভালো ছেলে, আমরা জানি। আমরা ক্যানিং পশ্চিম বিধানসভায় যে এমএলএ কাপ টুর্নামেন্ট হয়েছিল সেখানেও আমরা তাকে দেখতে পেয়েছি। প্রচুর ফলোয়ার্স আছে, ভিউজ আছে। সত্যি ছেলেটা খুবই ভালো কাজ করছে। প্রতিটি বিধানসভা জুড়ে যেভাবে কঠোর পরিশ্রম করে প্রতিটা জায়গায় গিয়ে যেভাবে মানুষের সুখ দুঃখের সাথী হয়ে দাঁড়াচ্ছে, সত্যি আমরা আপ্লুত এবং অভিভূত এবং গর্বিত।
সবচেয়ে আনন্দের জিনিস হচ্ছে ফুটবল। শরীর হচ্ছে অন্য রকমের জিনিস, আর বসে থাকা জিনিস অনেক অনেক আলাদা। তা সেই প্র্যাকটিসটা করলে সেই শরীরটা ভালো চর্চা রাখবে, সেই প্র্যাকটিসটা করলে তাদের শরীরটা ভালো থাকবে।
এদিকে রোলার চলছে, ওদিকে মাটি সমান করা হচ্ছে, ওদিকে লাইটিং লাগানো হচ্ছে। বাঙালির রক্তের সঙ্গে মিশে আছে সেই ফুটবল খেলা, আর আমি রয়েছি ক্যানিং ফুটবল। তো তোমরা আসবে তো মাঠে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করো, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে ফলো করো, আতিকুল গায়েনে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যাকসেপ্ট করবো, এবং ইনস্টাগ্রামে প্লিজ ফলো। 16টি দলের নাম বলছি আমি: SS jewellers Chennai, Haringhata Nadia, New Town sports football academy, SB 11 Paschim Medinipur, Sania tour and travels Kadamtala Kola Hazra Dakshin 24 Pargana, UFA jewellers shop Budge Budge, Baishara local উন্নয়ন সংস্থা কুলতলি বিধানসভা, shining star Raniganj Asansol, Aram enterprise Kolkata, Sheikh brothers Chanditala Nawabpur Hooghly, Digha Astha hotel Purba Medinipur, Krishnapur Uday Sangha PWD বর্ধমান, রাজিবুল একাদশ মিনাখাঁ উত্তর 24 পরগনা, বাজিগর এফসি ঝাড়গ্রাম, কাশিমপুর নজরুল স্মৃতি সংঘ চাকদা, প্রদীপ একাদশ কলকাতা, SS7 new. সকল ক্রীড়াপ্রেমিক দর্শকদের সাদর আমন্ত্রণ রইল।